আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম আমি নাহিদ হাসান আবারও নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিকস নিয়ে। তো আমার ভিডিও কেমন লাগে বা আমার এই ভিডিও থেকে কিছু শিখতে পারেন কিনা অবশ্যই আমার কমেন্টসে জানাবেন। আমার ভিডিওগুলো কেমন লাগলো কমেন্টসে জানাবেন, প্লাস হচ্ছে ভালো লাগলে লাইক দিবেন, আমার এই চ্যানেলটা বেশি শেয়ার দিবেন, আর হচ্ছে সাবস্ক্রাইব করবেন। মূলত আমার এই ভিডিওর মেন উদ্দেশ্য হচ্ছে আপনারা নিজে জানেন, অন্যকে জানার সুযোগ দেন। তো আজকে পয়েন্ট হচ্ছে মর্নিং আওয়ারে মিটিংয়ের প্রয়োজনীয়তা। তো মর্নিং আওয়ারে মিটিংয়ের প্রয়োজনীয়তা অনেক। অ্যাজ লাইক এক একটা কন্ট্রোলার কিংবা ইনচার্জের আন্ডারে 5-এর থেকে 6টা লাইন থাকে। এখানে তিনজন করে যদি কিউআই থাকে তাহলে অনেক কোয়ালিটি, 3 6 18 জন। এই 18 জন লোক নিয়ে সকালবেলা ফার্স্ট আওয়ারে যদি মর্নিং মিটিং করা হয় তাহলে সেখানে সবাই জানতে পারবে আসলে ফ্লোরের কোয়ালিটি কন্ডিশন কী অবস্থায় আছে, কোন লাইনে কোন স্টাইল, কী কী স্টাইল থাকে। যেমন প্রত্যেকটা লাইনের এক পিস করে গার্মেন্টস যখন মর্নিং মিটিংয়ে আসবে তখন প্রত্যেকটা স্টাইল সম্বন্ধে যখন কোয়ালিটি কন্ট্রোলার কিংবা ইনচার্জ ব্রিফিং দিবে ওই স্টাইলের এগেনস্টে, তাহলে প্রত্যেকেরই নতুন কিছু শেখা হয়ে যাবে, জানা হয়ে যাবে, বিভিন্ন আইটেমের সম্বন্ধে ধারণা হবে। এবং মর্নিং আওয়ারে কোন লাইনের ডিওচু কত পার্সেন্ট, প্রিভিয়াস ডে ডিওচু কত পার্সেন্ট হয়েছে, প্লাস হচ্ছে কোন লাইনে কোথায় কোনো প্রবলেম হয়েছে, ওটা কি সমাধান হয়েছে, কিভাবে সমাধান করেছে, এগুলো নিয়ে আলোচনা করতে পারে। এতে গেলে যারা সাবঅর্ডিনেট যারা আছে তাদের স্কিল ডেভেলপ হবে, কিভাবে প্রবলেম সমাধান হবে, কিভাবে কি করতে হবে, পকেট নোট রাখতে হবে কিভাবে, এগুলো সম্বন্ধে তাদের ধারণা হবে। ইভেন ফিনিশিং থেকে কার কোন কিউসি পাসের মানে কত পিস করে ডিফেক্ট গার্মেন্টস আসছে সেই গার্মেন্টস নিয়েও মর্নিং আওয়ারে মিটিং করতে পারে। অ্যাজ লাইক যার কিউসি পাস তাকে বলে দিতে পারে বা তাকে বোঝাতে পারে বা অ্যালার্ট করে দিতে পারে। একজনকে যখন এভাবে ধরে দিবে বাদ বাকিগুলো অটোমেটিকলি সংশোধন হয়ে যাবে। তাহলে প্রবলেমের পরিমাণটা ফিনিশিংয়ে খুব কম যাবে। এরপরে ফিনিশিংয়ে অনেক সময় দেখা যায় যে রিজেকশন গার্মেন্টস যায়, অনেক সময় ক্রিটিক্যাল অনেক ডিফেক্টগুলো যায়, যেমন আরমোলে ফাটা, আরমোলে বড় ধরনের প্লিট, এরপর হচ্ছে নেকে ফাটা, সাইজ মিস্টেক, এই জিনিসগুলো নিয়ে কোন লাইনের প্রবলেম, ওগুলো নিয়ে কোয়ালিটির সাথে কথা বললে, তাদেরকে অ্যালার্ট দিলে তারা তা ভালো কাজ হয়, মানে পরবর্তী কাজগুলো ভালো হবে। এরপরে প্রতিদিনের মর্নিং মিটিংয়ে একজন কোয়ালিটি কন্ট্রোলার কিংবা ইনচার্জের একটা যে কোনো একটা বিষয় নিয়ে ব্রিফিং করবে। কোনো দিন একটা টার্গেট নেবে যে আমরা এই একটা সপ্তাহ আমরা সুতা নিয়ে কাজ করব, আনকাট থ্রেড নিয়ে কাজ করব। এরপর হচ্ছে এই সপ্তাহ পর আমরা স্কিপ নিয়ে কাজ করব, এর পরের সপ্তাহ আমরা ব্রোকেন নিয়ে কাজ করব। অ্যাজ লাইক সব ডিফেক্টগুলো আমরা দেখব, বাট এই সুতা যে সপ্তাহে যেই ডিফেক্টটা নিয়ে কাজ করবে ওই সপ্তাহটা ফুললি ওই ডিফেক্টের উপর ফুল প্রায়োরিটি দিবে। তাহলে ডে বাই ডে এই অ্যাজ লাইক আমি ফার্স্ট ধরলাম আনকাট থ্রেড নিয়ে কাজ করবো, ওইটা কমে যাবে, দেন ওইটা রিমুভ যখন রিডিউস হয়ে যাবে তখন শুরু করবে আবার স্কিপ, স্কিপ আবার প্রবলেম সমাধান হয়ে গেছে, পরিমাণ কম হয়ে গেছে, তারপরে ব্রোকেন, এরকমভাবে ওয়ান বাই ওয়ান প্রসেস নিয়ে ডিফেক্ট নিয়ে যখন কাজ করবে তাহলে ওই ফ্লোরে ডিউসের পরিমাণটা রিডিউস হবে। আর এক ধারে যদি সব প্রবলেম নিয়ে কাজ করা হয় তাহলে দেখা যায় যে একটা কোনোটাই হয় না, লাস্টে গিয়ে অ্যাভারেজ ডিউসও হাই হয়ে যায়, আউট অফ গোল হয়ে যায়। সেক্ষেত্রে ওয়ান বাই ওয়ান পয়েন্ট নিয়ে যদি আমরা ডিফেক্ট পয়েন্ট নিয়ে কাজ করি তাহলে আলটিমেটলি কী হবে, ওই ডিফেক্টের পরিমাণ কমবে, ডিউসও পরিমাণ কমবে। আর মান্থলি দেখা যাবে যে ওয়ান বাই ওয়ান এগুলোর ওভার ডিউসও রিডিউস হয়ে যাবে। তারপরে নতুন নতুন বিষয় নিয়ে যখন ব্রিফিং দিবে তাহলে ওই যে তার অধীনস্থ যে কোয়ালিটি কন্ট্রোলার বা ইনচার্জের অধীনস্থ যে লোকগুলো আছে, যে কিউআইগুলো আছে, তারা জানবে। আর যত জানতে পারবে, যত শিখবে এবং যত বুঝতে পারবে তত তত সে প্রবলেম ধরতে পারবে। আর যখন কোনো কোয়ালিটিকে ট্রেনিং করানো হবে না, তার স্কিল ডেভেলপের জন্য কোনো পদক্ষেপ নেওয়া হবে না, তাহলে সে অনেক জিনিস আছে সে না জেনে কী করবে, ছেড়ে দিবে। এতে করে ফিনিশিংয়ের রিটার্নের পরিমাণ বেড়ে যাবে। তারপর হচ্ছে ফাইনাল ইন্সপেকশনে গুডস ফেল হবে। সেক্ষেত্রে কন্ট্রোলার বা ইনচার্জের একটা ধারণা থাকবে, পদক্ষেপ থাকবে, এভরি ডে যে কোনো একটা নতুন বিষয় নিয়ে সবাইকে ট্রেনিং করা বা ব্রিফিং করা। আর প্রতি 7 দিন অন্তর অন্তর ওই যে ট্রেনিংয়ের যে অংশগুলো, যে পয়েন্টগুলো নিয়ে ট্রেনিং করছে ওগুলো আবার সারমর্ম করা। কিছু সারমর্ম করে দিলে কি হবে, আবার ওগুলো মনে থাকবে।
এরপর হচ্ছে প্রতিদিন ফার্স্ট আওয়ারে মর্নিং মিটিং করলে আরেকটা জিনিস হচ্ছে, ওয়ার্কারের যেহেতু হাজিরা বোনাস আছে, তাহলে 5 মিনিট আগে যদি মর্নিং মিটিং স্টার্ট হয় তাহলে অল কিউআই কী করবে, 5 মিনিট বা 10 মিনিট আগে কোম্পানিতে ঢুকবে। আর একটা কিউআই যখন প্রতিদিন 10 মিনিট আগে কোম্পানিতে ঢুকবে তখন কি হবে, তার হাজিরা বোনাস কাটবে না, তার হাজিরা বোনাস থাকবে। মানে ফুল মান্থলি যদি 500 টাকা হোক, 300 টাকা হোক, 800 টাকা হোক বা 1000 টাকা হোক, এটা সে মানে কমনলি সে পেয়ে যাবে। তাহলে তার এদিকে সে মর্নিং মিটিংয়ে সে জানতে পারলো তার কী কী প্রবলেম হচ্ছে, আবার কী হলো সে নতুন কিছু সম্বন্ধে শিখলো, ট্রেনিং প্রাপ্ত হলো। আবার কি হচ্ছে দেখা যায় যে তার হাজিরা বোনাসও ফুল মানে পেতে পারতেছে। ইভেন এই মর্নিং আওয়ারে যদি কারো পারিবারিক সমস্যা, শারীরিক সমস্যা, মানসিক সমস্যা, কোনো প্রবলেম থাকে, যদি কারো কোনো ছুটির প্রয়োজন হয়, সেক্ষেত্রে ওই মর্নিং আওয়ারে কী করতে পারে, সে কন্ট্রোলার বা কোয়ালিটি ইনচার্জকে জানাতে পারে যে আমার এই প্রবলেম আছে, যদি পারেন আমাকে আজকে ছুটি দিবেন, কিংবা আমি 5টার পরে বা ওয়ার্কিং এই 8 আওয়ার্সের পরে আমাকে একটু ছুটির প্রয়োজন। তাহলে কমনলি এই কন্ট্রোলার বা ইনচার্জকে জানালে কি হয়, সে তার ফ্লোরটা কীভাবে সেট করবে, কিভাবে একজন লোক ছুটি দিয়ে কীভাবে সেট করতে পারবে, তাহলে সে মানে অ্যাডভান্স সে প্রিপারেশন নিতে পারে। আর মর্নিং মিটিংয়ে যখন কেউ না আসবে তাহলে তখনই সে একটা হিসাব নিতে পারবে যে কোন লোকটা আসলো না, কেন আসলো না, খোঁজখবর নিতে পারে। এরপর হচ্ছে মর্নিং মিটিং করলে কি হয়, লাস্ট হচ্ছে সকলের সাথে আন্ডারস্ট্যান্ডিং ভালো হয়। যখন একটা টেবিলের একজন কিউআই তার পাশে কিউআই যখন না আসবে তখন কিন্তু সেই ধরতে পারবে যে মর্নিং মিটিংয়ে তা আমার পাশের যে আমার যে সাইড কিউআই আছে সে নাই। সেক্ষেত্রে কি হবে, সে তার পাশের অপারেটর মানে কোয়ালিটিকে ফোন দিবে, তার সাথে কমিউনিকেশন করবে, এতে করে কি আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকবে। তো এই হচ্ছে মর্নিং মিটিংয়ের মূল অপরচুনিটি বা প্রয়োজনীয়তা। তো আজকের মতো এখানেই শেষ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমার ভিডিওটা কেমন লাগলো বা আমার এই কথাগুলোকে আপনাদের বাস্তবিক জীবনে কতটুকু মিল আছে বা কর্মজীবনে মিল আছে, সেটা নিয়ে আমাকে কমেন্টসে জানাবেন। ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।